আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ফেসবুকের পাসওয়ার্ড চেঞ্জ করা নাকি খুব কঠিন কাজ, বাট আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এতটা সহজ উপায় দেখাবো, জাস্ট আপনারা 2 মিনিটে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে চেঞ্জ করতে পারবেন Facebook পাসওয়ার্ড। কিভাবে চলেন আপনাদেরকে একটু প্র্যাকটিক্যাল দেখাই। প্রথমে হাতে থাকা স্মার্টফোন থেকে সরাসরি ফেসবুক অ্যাপসে চলে যাবেন। ফেসবুক অ্যাপসে চলে যাওয়ার পরে সাইটে যে ট্রিপল বার আছে ওই জায়গায় ক্লিক করবেন। ওই জায়গায় ক্লিক করার পরে আপনারা যা দেখতে পাচ্ছেন উপরে যে সেটিং অপশন, সেই সেটিং অপশনে ক্লিক করে দেবেন। সেটিং অপশনে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি। সো আমরা পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে ক্লিক করে দেবো। পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি ক্লিক করে দেওয়ার পরে আমরা আবারও পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে ক্লিক করে দেবো। সো আমরা আবারও পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে ক্লিক করে দেওয়ার পরে আমরা জাস্ট চলে যাব চেঞ্জ পাসওয়ার্ড। সো চেঞ্জ পাসওয়ার্ডে যাওয়ার পরে আপনারা জাস্ট একটি অ্যাকাউন্ট সিলেক্ট করতে বলতেছে, আপনার যে অ্যাকাউন্ট থাকবে অ্যাকাউন্টটা সিলেক্ট করে দেবেন। সো সেখান থেকে বলতেছে কারেন্ট পাসওয়ার্ড। সো আমরা যদি এই জায়গায় একটা পাসওয়ার্ড দিয়ে দিই, পাসওয়ার্ড দিয়ে দেওয়ার পরে জাস্ট নিউ পাসওয়ার্ড আমরা। সো বন্ধুরা, আমরা মূলত রিটাইপ পাসওয়ার্ডটা দিয়ে দেওয়ার পর জাস্ট আপনারা দেখতে পাচ্ছেন log out of other device choice the, মানে আপনার ফোনে যদি আপনি অন্য ডিভাইসে যে পাসওয়ার্ডটা মানে অ্যাক্টিভ করা আছে, এমনকি অ্যাকাউন্টে অ্যাক্টিভ করা আছে, সেখান থেকে যদি আপনার ডিলিট দিয়ে দিতে চান কিংবা নতুন পাসওয়ার্ড হওয়ার সাথে সাথে যে সেখান থেকে রিমুভ দেখাবে, সো সেটা দিতে চাইলে লগ আউট আদার ডিভাইসে ক্লিক করে দেবেন। সো এটা যদি ক্লিক না করেন, সো আমি এটা ক্লিক করে দিতেছি না, সো আমরা জাস্ট ক্লিক করে দিয়েছি চেঞ্জ পাসওয়ার্ড। সো আমরা চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করে দেওয়ার পর আমাদের মাঝখানে এরকম একটা কোড আসবে, জাস্ট যে কোডটা আমার জিমেইলে আসবে। সো আপনাদের হয়তো টু ফ্যাক্ট অ্যাক্টিভ থাকলে মূলত এরকম দেখাবে। সো আমার মেইল একটা কোড আসবে। সো আমরা জাস্ট মেইল থেকে কোডটা কনফার্ম করে দেওয়ার পর জাস্ট আমাদের এই জায়গায় আমরা আবার ক্লিক করে দেবো চেঞ্জ পাসওয়ার্ড। সো আমরা নিচে দেখতে পাচ্ছেন your change your password. So বন্ধুরা, আমার পাসওয়ার্ড চেঞ্জ হয়ে গেছে। সো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব।